তোমার নাম কি?
ইশাদ।
তোমার?
আশিকা।
আশিকা। কিসে পড়ো? এখন আমি আছি টপ অফ the Darjeeling টিলা। এখানে মানুষের পায়ের ছাপ দেখতে পাচ্ছি, মানে এখানে মানুষ আসছিল। এই হচ্ছে রাবার গাছ। কোথায় কোথায় নিবেন আমাদেরকে? এই পাবনা থেকে আসছেন? আসসালামু আলাইকুম। এখন আমি আছি শ্রীমঙ্গলে, মানে চায়ের রাজধানী শ্রীমঙ্গলে। আর আপনাদেরকে এই শ্রীমঙ্গলের অপরূপ সৌন্দর্য তুলে দেওয়ার চেষ্টা করব এবং দেওয়ার চেষ্টা করব সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। So let's go.
সিলেটের মতো এবারও চয়েস করলাম বিআরটিসি এসি বাস। সিলেট পর্যন্ত এর ভাড়া লক্ষীপুর থেকে 700 টাকা। আর আমি যাব শায়েস্তাগঞ্জ। ঢাকা থেকে কীভাবে শ্রীমঙ্গল আসবেন এবং বাস ভাড়া কত হতে পারে তার বিস্তারিত পাবেন ডিসক্রিপশন বক্সে।
আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে শ্রীমঙ্গলেরই, এটা হচ্ছে বধ্যভূমি। আর এটা এখন হচ্ছে বিজিবি ক্যাম্প। মোটামুটি ছোটোখাটো একটা পার্কের মতোই দেখতে, যেমন ছোট খালের মতো আছে, দেখতে পাবেন। খুব সুন্দর লাগবে আপনাদের দেখতে।
বধ্যভূমি শেষ করে আমরা এখন চলে যাব সেই বিখ্যাত শ্রীমঙ্গলের রাবার বাগানের উদ্দেশ্যে।
ভাইয়া কোথায় কোথায় নিবেন আমাদেরকে?
Madhabpur lake, Lawachara, Nurjahan tea estate, Lal Pahar, Nilkantha, Manipuri Palli. আবার সাথে লাগান যায় দার্জিলিং, দার্জিলিং পাহাড়।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাগানের মধ্যে। আর এই সেই রাবার বাগান, শ্রীমঙ্গল আসলে কিন্তু সবাই রাবার বাগান ঘুরতে আসে, তো আপনারাও আসবেন। আর এই শ্রীমঙ্গলে কিন্তু অনেক জায়গাতে কিন্তু রাবার বাগান আছে, তো এই রাবার বাগানটাই হচ্ছে মূলত বেস্ট। আর এখানের যে ভিউটা অসাধারণ। তো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই এখানে। এই হচ্ছে রাবার গাছ, আর এই রাবার গাছটাকে কিন্তু রাবার চাষিরা কিন্তু মানে কেটে একটা লাইন তৈরি করেছে, দেখতে পাচ্ছেন। এই সে পাত্র, এই পাত্রে কিন্তু রাবার রাখা হয়। আমি একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে সেই রাবার, আর এখান থেকে কিন্তু প্রক্রিয়াজাত করার জন্য নিয়ে যাওয়া হয়।
রাবার বাগান দেখা শেষ করে আমরা এখন চলে আসলাম লাউয়াছড়া জাতীয় উদ্যান। আর এই লাউয়াছড়া জাতীয় উদ্যানে ঢুকতে আপনাকে টিকিট কাটতে হবে, যার মূল্য 115 টাকা। আর এই লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে কিন্তু আপনি অনেক বন্য প্রাণী দেখা পাবেন।
এখন আমি আছি হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান। চারদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, আর একটু সামনে গেলেই রেল লাইন আছে। আমরা ওই রেল লাইনটাতে যাব আর ওই আশপাশের পরিবেশগুলো একটু ঘুরে দেখব। ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কোনো মানুষজন নাই, একদম নির্জন, একা একা, মোটামুটি একটু ভয় পাওয়ার মতোই। এই লাউয়াছড়া জাতীয় উদ্যানে আসলে কিছু মানে সাইনবোর্ড দেখতে পাবেন। আর এই সাইনবোর্ডের পাশে কিন্তু একটি মসজিদ আছে, আর চাইলে এখানেও কিন্তু নামাজ পড়ে নিতে পারেন। আর ওখানে কিন্তু মহিলাদেরও নামাজ পড়ার ব্যবস্থা আছে।
লাউয়াছড়া রেল লাইন, বা এখান দিয়ে রেল লাইনটা যাচ্ছে। আর একটু আগে দেখতে পেলেন একটা ট্রেন যাচ্ছে, এখানে মানুষের পায়ের ছাপ দেখতে পাচ্ছি, মানে এখানে মানুষ আসছিল। তাহলে আমার মনে হচ্ছে যে আমি সঠিক পথে আগাচ্ছি। যেতে যেতে বসার একটা প্লেস দেখতে পেলাম, তো চাইলে একটু বসতে পারেন, বাট আমি বসবো না।
আমি এখন প্রবেশ করছি খাসিয়া পল্লীর ভিতরে। খাসিয়া পল্লী ঘোরাঘুরি শেষ করে আমরা এখন রওনা দেব মাধবপুর লেকের উদ্দেশ্যে এবং যাওয়ার পথে পদ্মছড়া চা বাগান ঘুরে দেখব।
এই হচ্ছে পদ্মছড়া চা বাগান। মাধবপুর লেক যাওয়ার পথে কিন্তু এই চা বাগানটা পাবেন। শ্রীমঙ্গল মানে হচ্ছে চা বাগান। এই আছি মাধবপুর লেকের যে মূল ফটকটা, ওই ফটকের সামনে। আর আমাকে অবশ্যই টিকিট কিনতে হয়েছে, মানে চায়ের বাগানে সরাসরি, তো ডানে বামে শুধু চা বাগান। তো এই যে আমার পিছনে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাদার অফ টি, মানে এগুলা থেকে কিন্তু যে ছোট বিচি বা দানা হয়, এই দানা থেকে কিন্তু ওই যে পিছনে বা আমার ভিডিওতে যতগুলো চা বাগানের দৃশ্য দেখেছেন, ওই চা বাগানের মানে বীজ কিন্তু এখান থেকে হয়। এই সোজা হচ্ছে মাধবপুর লেকের মূল ফটক। আর এই ফটক থেকে আপনি সোজা সিঁড়িতে উঠে এই পাশটাকে যে একটা সুন্দর একটা ভিউ দেখতে পাবেন, অসাধারণ ভিউ। এই হচ্ছে সেই মাধবপুর লেক। কত করে ভাই এগুলো? এই জায়গার রাখাল ভাই, আপনারা এখানে আসলে ওনাকে দেখবেন। এই রাখাল ভাই থেকে আমি একটা আনারস কিনলাম 50 টাকায়, যদিও এটা এখানকার ট্রেডিশনাল, তারপরেও কিন্তু এক্সপেন্সিভ। এই হচ্ছে সেই মাধবপুর লেক। আর ওই পাড়ে দেখবেন কিছু শাপলা ফুল আছে, খুব সুন্দর লাগে দেখতে। আর এই পাশটা দিয়ে আমরা উপরে চলে আসছি, এই দিকটাতে করে একদম উপরে, আর উপরে যাওয়া যায়। উপর থেকে লেকের ভিউটা কিন্তু অসাধারণ। আর বিভিন্ন জায়গায় কিন্তু আপনি এরকম লেবু শরবত খাওয়ার জন্য ছোটো ছোটো স্টল দেখতে পাবেন। যদি একটু ক্লান্তি মনে হয় তাহলে এরকম জুস বা লেবু শরবত খেয়ে নেবেন। আর চেষ্টা করবেন সাথে একটা পানি নিয়ে আসার জন্য, তাহলে আপনার পানি পিপাসা হলে আপনি পানি খেতে পারবেন। আর এই সেই সুন্দর সুন্দর শাপলা ফুল, এখান থেকে এই কর্নার থেকে এই ভিউটা দেখতে পারবেন। এখান দিয়েও কিন্তু হেঁটে আপনারা ওই দিকটা যেতে পারবেন। আর এটা কত কিলোমিটার? এটা এই লেকটা অ্যারাউন্ড 3.5 কিলোমিটার লম্বা লেক। আপনারা চাইলে এক্সপ্লোর করার জন্য পাশ দিয়ে হেঁটে বিভিন্ন জায়গায় ঘুরতে পারেন।
পাহাড়ি আঁকা বাঁকা পথ ধরে আমরা এখন যাওয়ার চেষ্টা করছি নূরজাহান টি স্টেটের উদ্দেশ্যে। আর এই নূরজাহান টি স্টেট হচ্ছে শ্রীমঙ্গলে যতগুলো টি স্টেট বা চা বাগান আছে সবচাইতে সুন্দর একটি চা বাগান।
তো গাইস, এই মুহূর্তে অবস্থান করছি নূরজাহান চা বাগান। আমার পিছনেই হচ্ছে নূরজাহান চা বাগান। তো এই শ্রীমঙ্গল চা বাগানগুলোর মধ্যে এটাই সবচেয়ে সুন্দর এবং বেস্ট একটি চা বাগান, যেটা আপনার পিছনে দেখতে পাচ্ছেন খুব সারি সারিভাবে চায়ের গাছগুলো লাগানো আছে। আর এই হচ্ছে সেই নূরজাহান চা বাগান রোড। এই রোডটা দিয়ে কিন্তু আমরা আসছি। এখন আমরা এই পথ দিয়ে যাব হচ্ছে দার্জিলিং টিলা। এই মুহূর্তে আমি অবস্থান করছি দার্জিলিং টিলা। হাতের ডান পাশে দেখবেন ছোট্ট একটা বক্স, ওখানে আপনার নাম এন্ট্রি করতে হবে, আপনি কোন জায়গা থেকে আসছেন এবং মোবাইল নাম্বার দিয়ে সোজা চলে যাবেন দার্জিলিং টিলা। তো আমরা এখন দার্জিলিং টিলা যাব। আর এই যাওয়ার পথে কিন্তু একজন আঙ্কেলের সাথে দেখা হয়েছে।
হ্যাঁ,
সো আঙ্কেল কোথা থেকে আসছেন?
আমি ঢাকা নয়াবাজার।
হ্যাঁ, তোমার নাম কি?
ইশাদ।
তোমার?
আশিকা।
আশিকা। কিসে পড়ো?
টুয়ে।
আর তুমি?
এইটে।
তো শ্রীমঙ্গল সবগুলো ঘুরছো, জায়গায় ঘুরছো?
হ্যাঁ, অনেকগুলো স্পট।
অনেকগুলো স্পট ঘুরলাম, ছয়টা ছয় চারটার মতো ঘুরছি, এখন আরো দুইটা বাকি আছে।
ও কখন আসছেন?
সুন্দর আছে এরিয়া। আসছি আজকে সকালবেলা।
আচ্ছা, ও কোথাও উঠছিলেন নাকি?
হ্যাঁ, উঠছি, ওই যে আপনার ওই যে রিসোর্ট আছে, মেঘবাড়ি রিসোর্ট।
আচ্ছা, আপনারা এই তিনজনে আসছেন?
না, ওই যে আমার ফ্যামিলি আছে।
না না, ওই যে আমাদের ফ্যামিলি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে ঘুরে।
হ্যাঁ।
হ্যাঁ, সালাম।
আচ্ছা।
এখন আমি আছি top of the Darjeeling Tila, একদম টপ প্লেসে আছি। এখান থেকে যদি আমি ঘুরে ঘুরে তাকাই দেখি খুব সুন্দর দেখা যাবে, পুরো প্রকৃতিটাকে অসম্ভব সুন্দরভাবে উপভোগ করা যাবে। কারণ এই পাশ থেকে খুব সুন্দরভাবে চায়ের বাগানটা দেখা যায় এবং আপনি পারফেক্টলিভাবে এই সিনে ফটোশ্যুট করতে পারবেন। দার্জিলিং টিলায় আসার পর অনেকে দেখলাম, পিছনে দেখতে পাচ্ছেন ওনারা আসছে পাবনা থেকে। আপনারা কি পাবনা থেকে আসছেন? আচ্ছা, ওনাদের সাথে একটু কথা বলি। সো আপনারা পাবনা থেকে আসছেন, কবে আসছেন আপনারা?
রোববার দিন।
তো আজকে টোটাল কয়দিন হয়েছে আপনারা এখানে আসছেন?
আজ 4 দিন।
ও, 4 দিনে সবগুলো স্পট ঘুরছেন?
না, এখনো শেষ হয় নাই, আমরা এখন হচ্ছে বেড়ানোর উদ্দেশ্যে হচ্ছে আবার রওনা করবো আমরা।
আচ্ছা, মানে আসছেন কি ট্রেনে না বাসে?
না, আমরা হাইস নিয়ে আসলাম।
ঘুরতে ঘুরতে কখন যেন খাবারের সময় শেষ হয়ে গেছে, তারপরও যেহেতু ক্ষুধা লাগছে খেতেই হবে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা যাব আরও দুইটি জায়গায়, একটি হচ্ছে আদি নীলকণ্ঠ টি কেবিন এবং মণিপুরি মার্কেট।
এই মুহূর্তে আমি আছি হচ্ছে মণিপুরি মার্কেট, আমার পিছনে হচ্ছে মণিপুরি মার্কেট। সো মণিপুরিদের যে হ্যান্ডিক্রাফটগুলো আছে আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। আর বিশাল এক মার্কেট। আর এই মার্কেটের পিছনে গেলে আরও ছোট্ট ছোট্ট কিছু দোকান দেখতে পাবেন। আর এখানে আসার আগে কিন্তু আমাদের সাত রঙের যে চায়ের যে উৎপত্তি স্থল আদি নীলকণ্ঠ, ওখানে আমরা যাব এবং সাত রঙের চায়ের যে ফ্লেভার বা স্বাদ আছে সেটা আমরা উপভোগ করব।
এই একটা কালার।
আর এটা হচ্ছে আদি নীলকণ্ঠ টি কেবিন। আর এখান থেকে কিন্তু সাত কালারের বা সাত রঙের যে চা, আর এই চায়ের উৎপত্তি হয়েছে। তো আমরা এখন এটা ট্রাই করব। চা কত? 75। আচ্ছা, এক কাপ দাও। এখানে আছে হচ্ছে 8টা কালার, আমি একটু কালারটা দেখাই। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তিনটা, এরপর চারটা, এরপর হচ্ছে পাঁচটা, ছয়টা, সাতটা এবং উপরে একটা লেয়ার, মোট হচ্ছে 8টা লেয়ার। এইখানে হচ্ছে 8টা লেয়ার, আমি আপনাকে দেখাইছিলাম একটু আগে। তো এটা যদি আপনি চামচ দিয়ে মিক্স করেন তাহলে কিন্তু ওই স্বাদটা থাকবে না, পার লেয়ারে প্রতিটা লেয়ারে প্রতিটা লেয়ারের স্বাদ। সো ট্রাই করবেন। আর এই হচ্ছে চায়ের প্রাইস। আচ্ছা, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, ওনার নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আর হচ্ছে সেলিম ভাই, এই হচ্ছে ওনার নাম্বার, তারপর আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে। এবং আমাদের ভিডিও শেষ পর্যায়ে আমরা আছি। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।